সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলার সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো অর্থোপেডিক্স এর নানা সমস্যা এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপক doctor M Amjad Hossain, orthopaedic ও trauma surgeon, chief consultant, orthopaedic surgery বিভাগ, ল্যাবএইড হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। আসুন স্যারের সাথে কথা বলি। স্যার, অনুষ্ঠানের প্রথমে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি তানিয়া, আলহামদুলিল্লাহ।
স্যার, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো যে অর্থোপেডিক্স এর নানান সমস্যা। তো কি ধরনের দীর্ঘ অভিজ্ঞতা আপনার, তো কি ধরনের মেজর সমস্যাগুলো নিয়ে আপনাদের কাছে রোগীরা আসে?
ব্যাপার হলো কি, অর্থোপেডিক্স মানে সাবজেক্টটা বা বিষয়টি এসছে গ্রিক শব্দ থেকে। অর্থ মানে হলো সোজা, অর্থ শব্দটার অর্থ গ্রিক শব্দ হলো, মানে এটা গ্রিক শব্দ সোজা, স্ট্রেইট। পেডিক মানে হলো শিশু, তাই না? পেডিয়াট্রিশিয়ান বলি না আমরা, পেডিয়াট্রিশিয়ান বা শিশু, তার মানে শিশুটাকে সোজা করার জন্য, সোজা রাখার জন্য এটি এই সাবজেক্টের উৎপত্তি হয়েছে বহু আগে, মানে আড়াই হাজার বছর আগেই শুরু হয়েছে এর যাত্রা। তো সুতরাং এই জন্ম থেকে শুরু করে আমি বলি যে শেষ দিন পর্যন্ত অর্থোপেডিক্সের প্রয়োজন হয়। যেমন একটা বাচ্চা জন্ম জন্মলতা শিশু ডিফর্মিটি নিয়ে, মানে বিকলাঙ্গতা নিয়ে, সেটি যেমন ঠিক করতে হয়, পা বাঁকা, হাতের আঙ্গুল পাঁচটার জায়গায় ছয়টা আঙ্গুল, সাতটা আঙ্গুল, তারপরে হলো তার অন্য অন্য আরও বিকলাঙ্গতা থাকতে পারে, সমস্যা থাকতে পারে, সেগুলো যেমন দরকার হয়। আবার যেমন ফ্র্যাকচারও হয়, ভেঙে যায় জন্মগতভাবে, জন্মের সময়ও ভাঙতে পারে, তাই না? ক্লাভিক্যাল ফ্র্যাকচার হচ্ছে, হিউমারাস ফ্র্যাকচার হচ্ছে ইনফ্যান্টদের ডেলিভারি করানোর সময় যখন গাইনিরা বা অবস্টেট্রিশিয়ানরা করছে, সার্জ মানে অপারেশন করছে কিংবা তাকে নর্মাল ডেলিভারি করছে, তখনও হতে পারে। তো এইভাবে আমি বলি যে আমাদের শুরুটা হয়। তারপরে যে যিনি লোকটা পড়ে যায়, যখন বয়স হয়ে যায়, সে তখন আবার শিশুতে পরিণত হয়, তাই না? তখন তার বয়স হতো সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হয়ে যাচ্ছে। তখনও সে খুট করে একটু পড়লো, মানে ওয়াশরুমে যেয়ে কিংবা হাঁটতে যেয়ে কিংবা রাস্তা পার হতে যেয়ে, তখন তার ফ্র্যাকচার নেক ফিমার হতে পারে, রিস্ট ফ্র্যাকচার হচ্ছে। কারণ সে তখন তার বোনসগুলো, হাড়গুলো, আমাদের যে শরীরে ছয়শো পঞ্চাশটি হাড় রয়েছে কিংবা দুইশো ছয়টি মাংসপেশি রয়েছে, ছয়শো পঞ্চাশটি, দুশো ছয়টি হাড় রয়েছে। তো আবার জয়েন্ট রয়েছে, এই যে জয়েন্টগুলো, সেগুলো প্রায় সাড়ে তিনশোর মতো। এরা এরা তো কাজ করছে আমাদের সবসময়, আমরা চাই যে আমাকে ব্যবহার করো। যত বয়স বাড়ে তত আমাদের অ্যাক্টিভিটিগুলো কমে যায়, তত আমাদের কাজ কমে যায়। আমরা তখন সবাইকে বলি, মা বাবাকে বলি, মা রেস্ট নাও, বিশ্রাম করো।
যেটি কিন্তু বলা ঠিক না। বরঞ্চ বলতে হবে বিশ্রাম করবা, কিন্তু তুমি একটু পরিশ্রম করো, একটু হাঁটো, একটু উঠবস করো, নিচে বসে নামাজ পড়ো এবং নিচে বসে কাজ করো। তো এগুলো ওই সময় বোনসগুলো অস্টিওপোরোসিস হয়ে যাচ্ছে। আমাদের মা বোনদের, মহিলাদের ধরো চল্লিশের পরে ধীরে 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 মেনোপজাল এজ চলে আসে, মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, তখনও তাদের এই যে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, তখনও সে একই অবস্থা। পঞ্চাশের পরে মেয়েদের অস্টিওপোরোসিস মানে বোন খুব নরম হয়ে যায়। কারণ হলো একটা যে একটা হলো যে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, তারাও তখন আমি বলি যে অ্যাক্টিভিটিগুলো কমে যাচ্ছে। যে বাচ্চার পিছনে সে দৌড়ালো এত বছর ধরে, ছোট বাচ্চা, এই বাচ্চাকে বড় করে মা যখন, এই বাচ্চা যখন চলে যায়, আর মানে হয় মেয়ে চলে যাচ্ছে অন্যের ঘরে, ছেলে বিয়ে শাদী হয়ে গেছে, জব করছে, সেও বিজি, আর মাকে আর কাজ করতে হয় না, স্কুলে নিতে হয় না, রান্না খাওয়া কাপড় পরানো, এই সব মিলিয়ে তখনও তার একটা একাকিত্বে ভোগে, যেটিকে বলা হয় যে ডিপ্রেশন বা একটা মনের একটা মানে দুর্বলতা চলে আসে না, তখন তার কাজও কমে যায় মানসিকভাবে বিকল্প।
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো। এই পর্যায়ে স্যার মাগরিব আজানের জন্য আমরা একটা বিরতি নিচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন সুস্থ থাকুন। আমরা কথা বলছি অর্থোপেডিক্স এর নানা সমস্যা নিয়ে, আরো কথা বলবো মাগরিবের আজানের বিরতির পর। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা অর্থোপেডিক্স এর নানা সমস্যার কথা বলছি। অর্থোপেডিক্স এর বিশাল একটা জায়গা রয়েছে ট্রমা, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট তো স্যার প্রতিনিয়তই হচ্ছে।
রাইট,
স্যার, ইমার্জেন্সি ম্যানেজমেন্টটা কিংবা প্রাইমারি ম্যানেজমেন্টটা কিভাবে হবে?
প্রতিনিয়ত, রাইট। আসলে এটাও একটা বিশাল ব্যাপার, কারণ হলো যে মানে অ্যাক্সিডেন্ট তো প্রতিনিয়ত হতেই চলেছে, হয়েই যাচ্ছে, অ্যাক্সিডেন্ট ঠেকাবার কোনো রাস্তা নেই। আর আমাদের এত বিশৃঙ্খলা সব জায়গায়, কাজেই রাস্তাঘাটে মানুষ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, বিশাল সংখ্যক মানুষ এতে পঙ্গুত্ব বরণ করছে এবং অনেকে আহত হয়ে যাচ্ছে, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং আমার যদি টাকার হিসাব করা যায় তাহলে আমি বলবো যে এখানে কোটি কোটি টাকা, মানে মিলিয়ন্স না বিলিয়ন্স ডলারও খরচ হয় এই এই ট্রমার পেছনে। এখন হচ্ছে যে এটা প্রাইমারিলি যেটা প্রাথমিক চিকিৎসাটা হচ্ছে যে যখনই অ্যাক্সিডেন্ট হচ্ছে কোথাও, তখনই সেখানে পাশাপাশি কুল একটা ঠান্ডা পরিস্থিতি বজায় রেখে, ওই বড় অ্যাক্সিডেন্ট যদি হয়, হয়তো বাস অ্যাক্সিডেন্ট করলো, ট্রেন অ্যাক্সিডেন্ট করলো, তাহলে ওই মানুষগুলো যারা বেঁচে আছে, যারা খুবই গুরুতর অসুস্থ, তাদেরকে বাঁচানো সম্ভব, তাদের দিকে অ্যাটেনশন দিতে হয়। এটাকে বলা হয় ট্রায়েজ, মানে সর্ট আউট করো, সর্ট আউট করে ওখান থেকে তাদেরকে পিক আপ করো, করে ট্রান্সপোর্টেশন করে হাসপাতালের ব্যবস্থা করো।
এরই সারা বিশ্বে এখন কিন্তু এস্টাবলিশড হয়েছে বহু আগের থেকে, আমাদের সেটা হয় না, সেটা মনে রাখতে হবে। সেখানে যে কেউ লিডারশিপ নিতে পারে, একটা লিডার হতে পারে, সে স্কুলের শিক্ষকই হোক কিংবা একটা স্টুডেন্ট হোক, ছাত্রই হোক বা একটা ছাত্রী হোক, যেই হোক, তাকে বলতে হবে, তাকে সবাইকে নিয়ে এই কাজটাকে করতে হবে। হাসপাতালেও তাই, হাসপাতালে পৌঁছে গেলে এখানে ডাক্তার, নার্স, অন্য অন্য সমস্ত কাজ বাদ দিয়ে এই এই ইমার্জেন্সি মানুষগুলোকে যাতে বাঁচানো যায় সেদিকে অ্যাটেনশন দিতে হবে। প্রথম কাজটা হলো যে এদের এরা ভিতরে ব্লিডিং হয়, রক্ত রক্তপাত ভেতরে হয়, আমরা ইন্টারনাল হ্যামোরেজ, তাই না, তুমিও তো জানো। তো এই যে হ্যামোরেজটা হচ্ছে বা ব্লিডিং হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, পেটের মধ্যে হোক, চেস্টের মধ্যে হোক, বিশেষ করে পেলভিস বোন উপর যদি গাড়ি চলে যায়, তখন ভেতরে ব্লিডিং হয়েই মারা যায়। তখন যদি আমরা ভেইন তো কলাপস করে গেলে আর পাই না। সুতরাং প্রথমেই কাজ হচ্ছে তাকে যেভাবেই হোক চ্যানেল ওপেন করা, ভেইন ওপেন করা। তাহলে ক্যারোটিড আর্টারি পাওয়া গেলে সেখানেও মানে আমরা বলি যে সেন্ট্রাল ভেনাস সিস্টেম, হুম, সেই ধরনের ব্যবস্থাও নেওয়া যায়, কিংবা ভেইন পায়ে হোক, হাতে হোক, যেভাবেই হোক চ্যানেলটা ওপেন করে ফ্লুইড দাও, লাইফটাকে সেভ করো। এভাবেই প্রাথমিক, তারপরে আস্তে আস্তে ম্যানেজমেন্টে যাওয়া স্পেশালিস্ট অনুযায়ী। সে যদি অ্যাবডোমেন, তার অ্যাবডোমিনাল ইঞ্জুরি হয়ে থাকে তাহলে অ্যাবডোমেন জেনারেল সার্জনরা দেখতে পারে, বা অন্য যেটাই হোক, কিংবা ইউরোলজির লোক দেখতে পারে। ব্রেন ইঞ্জুরি, হেড ইঞ্জুরি হলে তাকে নিউরো সার্জন দেখবে। আর অর্থোপেডিক্স তো যেহেতু তার মানে ইউজুয়ালি অ্যাসোসিয়েটেড থাকেই, অর্থাৎ এগুলো ইঞ্জুরির পাশাপাশি হাড়ের মধ্যে ডেফিনেটলি ভাঙাচোরা থাকবে বা মাংসপেশি থেতলে যাবে, ওপেন ইঞ্জুরি হবে, সেগুলোকে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে যাতে করে তার ভবিষ্যতে ধনুষ্টঙ্কার থেকে শুরু করে ইনফেকশন না হয়, প্রদাহ হয়ে আরও খারাপ দিকে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমরা বড় বড় সার্জারির কথা শুনি, hip replacement surgery, knee replacement surgery, এই সার্জারিগুলো কি আমাদের দেশে হচ্ছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি হচ্ছে, এগুলো তো প্রচুর হচ্ছে। মানে বলা চলে যে আমাদের আমরা জয়েন্ট রিপ্লেসমেন্ট আমরা সোসাইটি করেছি, একটা সমিতিও করেছি, বাংলাদেশ আর্থ্রোপ্লাস্টি সোসাইটি। সেখানে আমাদের আমরা নিজেরা, আমি এটা সভাপতি, তো আমরা সারা বাংলাদেশে ঘুরে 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 প্রোগ্রাম করার চেষ্টা করছি। আমি গত দু মাস আগে আমরা চিটাগংয়ে গেছিলাম এই রোজার রোজার আগে। তারপর আমরা এই মাসের শেষের দিকে আমরা রাজশাহীতে একটা প্রোগ্রাম ফেলেছি, সেখানে যাচ্ছি। ওইখানে ডাক্তারদের মধ্যে তাদেরকে এ ব্যাপারে আরও অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য তাদের মাধ্যমে যে এটা বাংলাদেশে হয় এবং এটা অহরহ হচ্ছে, সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, খালি একটু টিম তৈরি করা দরকার, তাহলে মানুষকে বাইরে যেতে হয় না। আর এখানে একটা সুবিধাটা হচ্ছে জয়েন্ট রিপ্লেসমেন্টে, হিপ অ্যান্ড নি রিপ্লেসমেন্টে বা যে কোনো জয়েন্ট রিপ্লেসমেন্টে যে এটা ইমপ্ল্যান্টটা, মানে যে জিনিসটা লাগানো হয় এটা আর্টিফিশিয়াল, মানে উন্নত মানের মেটাল, উন্নত, অনেক উন্নত, যেগুলো দিয়ে স্পেসক্রাফট তৈরি হয়, চাঁদে যাওয়া বা এতে যাওয়া, এইসব খুব দামি টাইটেনিয়াম, মলিবডেনাম, খুব ভালো ভালো কোবাল্ট ক্রোমিয়াম, সংকর, অনেক উন্নত মানের সংকর ধাতু দিয়ে এগুলো তৈরি হয়। সো এগুলো বহুদিন টেকে ঠিকমতো বসাতে পারলে, হসপিটালে যদি অপারেশন রুম, অপারেশন থিয়েটার যদি ভালো হয়, তাহলে এগুলো অনেক মানে টেকসই হয়, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর। এখন আমাদের দেশে যেমন আমার কাছে প্রচুর ছেলেমেয়েরা আসে যারা রুচি হওয়ার ওষুধ খেয়ে কথা বলে, ওই মানে ফার্মেসিতে যায় বলছে যে আমাকে রুচি হওয়া, মোটা হওয়ার ওষুধ দেন, আমি মোটা হওয়ার ওষুধ খাবো, ওরা ওই স্টেরয়েড দিয়ে দিচ্ছে। এটি একটা ভয়ঙ্কর আমাদের একটা ব্যাধি হয়ে দাঁড়াইছে। মানুষ তো এমনিতেই ড্রাগ নেয়, বিভিন্ন রকমের যে মাদক, কিন্তু এটি হলো সবচেয়ে বড় সমস্যা। একটা একটা মেয়ের বয়স ষোলো বছর, সতেরো, আঠারো বছর, একটা ছেলের বয়স এইরকম, সে এই এই তাকে ঠাট্টা করে তালপাতার সেপাই বলে সে যে ওষুধ খেলো, তারপরে তার দুটো হিপ নষ্ট হয়ে গেল, এভিএন ডেভেলপ করলো, কে বলা হয় avascular necrosis of femoral head. এটি একটি মারাত্মক এত সমাধানটা ওই প্রাথমিকভাবেই এটা নিয়ে খুব আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি।
সেক্ষেত্রে সমাধানটা কি হবে?
ওয়ার্ল্ড এক্সপার্ট মিটিংয়ে, এবং ইস্তাম্বুলে মিটিং হয়েছে, আবারও হবে সামনে, তো সেখানে আমি বলেছি যে আমাদের দেশের এই অবস্থা, এত কম বয়সী ছেলে মেয়েরা অ্যাফেক্টেড হচ্ছে। তো ওরা বলেছে তোমাদের তোমার পলিসিটা কি? আমার পলিসি হলো যে ঠেকাও এবং অ্যাওয়ারনেস ক্রিয়েট করো, সবাইকে সচেতন করে তোলো যে দয়া করে তোমরা ওষুধ এইভাবে দোকান থেকে যেয়ে খাবা না, আর ব্যথা হলেই ওষুধ দেবো, এটির জন্য যারা আমরা স্বাস্থ্যসেবা কর্মী আছি তারা যেন না করি। ব্যথা হলে স্টেরয়েড দেবো, ওষুধকে যত কম পারা যায় এই ব্যথা বিষ বেদনার জন্য তাতে মানুষকে এনকারেজ করা যায়। ওই যে প্রথমে আমি বলে দিয়েছি যে আমাদের যে মাংসপেশিগুলো রয়েছে, হাড় হাড্ডিগুলো রয়েছে, এরা চায় আমাকে ব্যবহার করো, আমি ভালো শরীরটা যদি কাঠামোটা ভালো রাখতে পারি, সে হাঁটা চলা করে, এক্সারসাইজ করে, জিমে যেয়ে সাঁতার কেটে, বাইসাইকেল চালিয়ে, তাহলে তো ভালো থাকা যাবে। এবং আননেসেসারি ওষুধ খেয়ে সবাই আসে কি আমি তো আমার তো ভালো হচ্ছে না ব্যথার ওষুধ খেয়ে খেয়ে, তখনই আমরা করি কি ওই স্টেরয়েড ওষুধটা দেই, এবং বিভিন্ন নাম আছে, না আমার বললাম না, ট্রেড নাম বলার দরকার নাই, কিন্তু এটি যে কি ক্ষতি করছে মানে অকল্পনীয়। আমাকে এমনও করতে হয় তিন চারটে পাঁচটা সার্জারি করতে হয় একদিনে। আমি মানে প্রায় এক হাজারের মতো ওয়েট করে রাখতেছি যে না অপারেশন করা যাবে না বাবা, বয়স কম, তুমি ঠেকাও, এক্সারসাইজ করো, পানিতে পড়ে থাকো, তুমি উঠবস করো, সাইকেল চালাও, ব্যায়াম করো, পাতলা থাকো, be thin and slim. Slim থাকলে তার মানে তুমি জানো যে হিপ জয়েন্ট আমাদের বাটি বলটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা যখন বেশি করে ওয়েট পড়ে তখন আরও ওজন বেশি বৃদ্ধি পেলেই শরীরের, যখন সে হাঁটে ওটা কলাপস করে যাচ্ছে, তখন তো অপারেশন ছাড়া রাস্তা নাই। ওইটাই বলি যে ওজনটা কমাও, এক্সারসাইজ করো, আর হলো যে টুকটাক এই এই শরীর মানে যেভাবেই হোক পাতলা থাকার ব্যবস্থা করো, আর শরীরটা নাড়াও। যত মুভমেন্ট হবে আমার জয়েন্ট তত ফ্রি থাকবে। মনে রাখতে হবে জয়েন্টে কিন্তু কোনো ফ্লুইড লাগে না, যেটি অনেকেই আমরা স্বাস্থ্যসেবা কর্মীরা বলে থাকি যে আপনার জয়েন্ট শুকায় গেছে, নি শুকায় গেছে, হাড়।
স্যার, এই যে আপনি বলছেন যে ওজন কমাতে হবে, ওজনটা আসলে কিভাবে কমাবে?
হুম,
এটা তো কঠিন একটি জিনিস।
ওজন তো নিজেই নিজে নিজে কনসাস। তুমি ওজন কতটা রাখবা তোমার মাথায় থাকতে হবে যে আমার ওজন বাড়ছে। তোমার খাওয়া থেকে শুরু করে তুমি খাওয়া থেকে শুরু করে তোমাকে শরীর নাড়ানো, মানে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। ঠিক তেমনি খাওয়ারও কোনো বিকল্প। এখন আমি খাবো, তেল খাচ্ছি, চর্বি খাচ্ছি, লবণ খাচ্ছি, মাংস খাচ্ছি, কিন্তু আমি এটা বার্ন করতে পারছি না। যে ক্যালোরিটা আমরা ইনটেক করতেছি, যে ক্যালোরিতে আমরা খাচ্ছি, ক্যালোরি মানে দেখো এক দুই মানে একশো গ্রাম মাংসের মধ্যে, খাসির মাংসের মধ্যে দেখা গেল পাঁচশো ক্যালোরি রয়েছে। তো এই ফাইভ হান্ড্রেড ক্যালোরি যদি বার্ন করতে হয় তাহলে আমাকে কমপক্ষে দশ মাইল দৌড়াতে হবে, তাহলে এটাই পাঁচশো ক্যালোরি বার্ন করা যাবে। তো সেটা কজন করি আমরা? কিন্তু দুশো কিছুই না, এই এই একশো ক্যালোরি হলো দুটো একটা বা ছোট দুটো মাংসের টুকরা। তো এইভাবে খেয়াল করতে হবে। ডিম, একটা ডিমের মধ্যে একশো পঁচাত্তর ক্যালোরি থাকে একটা সাধারণত একটা ডিমের মধ্যে। যেহেতু এটা আমরা ভুনা করছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সুস্বাদু বানাচ্ছি, এটা হয়ে যাচ্ছে প্রায় দুশো বিশ বা আড়াইশো সোয়া দুইশো ক্যালোরি। তো এই যে সোয়া দুইশো ক্যালোরি আমি মানে ইন করছি, আমরা আমরা ভিতরে ঢুকাচ্ছি, কিন্তু আমি এটাকে বার্ন করতে পারছি না। আরেকটা সমস্যা হয়ে গেছে এখন আমাদের বোনসগুলোর সমস্যা হলো আরেকটা, যে আমরা এখন কেউ রোদে যেতে পারি না।
স্যার, অনেক সময় যে ফ্র্যাকচার হয়ে যায়, ফ্র্যাকচার হয়ে যায়, তো সেই ফ্র্যাকচারের ক্ষেত্রে আমাদের সমাধানটা ইমিডিয়েটলি কি হবে?
হুম ফ্র্যাকচারের মধ্যে বিশেষ করে নেক ফ্র্যাকচার, এগুলো হলো বয়স্ক মানুষদের বেশি হচ্ছে, কারণ বয়স্ক মানুষরা ধীরে ধীরে ওই যে বললাম যে তাদের তাদের মানে তাদের কাজকর্ম কমে যাচ্ছে। সো ইমিডিয়েট সমাধান হলো এগুলোর তো তাড়াতাড়ি করে হাসপাতালে নেওয়া এবং তাকে মানে মোটামুটি একটা ম্যানেজ করা, ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে তাকে তার এইসব মানুষরা যখন বয়স হয়ে যায় ষাট, ষাটের পরেই সিক্সটি ক্রস করে গেলে ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই, তাদের হয় কি অনেক রকমের কোমরবিডিটিস থাকে, মানে সমস্যাগুলো, হার্টের তার সমস্যা, diabetes থাকে, ব্লাড প্রেশার থাকে।
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোন নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছেন দর্শক?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো হ্যালো
জি, শুনতে শুনতে পাচ্ছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো, আমার ওই যে ডান পায়ে পড়ে গিয়ে কর্টিক্যাল ফ্র্যাকচার হয়েছে হালকা,
আচ্ছা,
কোথায় ফ্র্যাকচারটা, কোন জায়গায়?
ডান পায়ের কোথায় ফ্র্যাকচার হয়েছে?
Cortical fracture
না না, আপনার কোন জায়গাটায়
ডান পায়ের, ডান পায়ের গোড়ালিতে,
পায়ের মধ্যে হয়েছে? পায়ে গোড়ালিতে হয়েছে, তার মানে হলো হলো ক্যালকেনিয়াল ফ্র্যাকচার, গোড়ালিতে ক্যালকেনিয়াল ফ্র্যাকচার হয়েছে, ঠিকই আছে।
ডান পায়ে, ডান পায়ে গোড়ালিতে।
হ্যাঁ, ওই জন্য হচ্ছে কর্টিক্যাল মানে ক্যালকেনিয়াল ফ্র্যাকচার।
এখন কি সময় সমাধান জানতে চাচ্ছেন?
এখন আপনি কি বলতে যাচ্ছেন?
সমাধান জানতে চাইছে।
সমাধানটা
এখন আমি হাঁটতে পারি না, বেশি হাঁটলে বেশি হাঁটাহাঁটি করলে পা ফুলে যায়,
ফুলে যায়, ফুলে যায়, রাইট। শুনুন, কতদিন হলো ভাঙছে এটা? কতদিন হলো?
রাতে বেশি ব্যথা করে শুইতে গেলে।
কতদিন হলো বাবা ভাঙছে যেটা মা, সেটা বলতে হবে তো। কতদিন হলো?
এটা অনেক,
অনেক বছর হয়েছে, দশ বারো বছর হয়ে গেছে।
এটা দশ বারো বছর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন উত্তরটা দিচ্ছি আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ
আপনি শুনুন, ব্যাপারটা হচ্ছে যে এটা ক্যালকেনিয়াল ফ্র্যাকচার আপনিও বলেছেন, আমাদের সবচেয়ে পায়ের গোড়ালির যে হাড্ডিটা আছে সেটা ভেঙে যায় সাধারণত উঁচু থেকে, দোতলা থেকে কিংবা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট ছাড়াও ও লাফ দিয়ে পড়লে ভাঙতে পারে। ভাঙার পরে এটাকে এর চিকিৎসাটা তেমন বড় রকমের কোনো অপারেশন করা যায় না, যদিও আধুনিক চিকিৎসার মধ্যে পড়েছে এগুলো, কিন্তু আমাদের এইসব দেশে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আমরা সবসময় বলি কনজারভেটিভ চিকিৎসা, অর্থাৎ আপনাকে এই প্রথম থেকে প্লাস্টার করে কিছুদিন পরে তারপরে আপনাকে মানে একটু প্লাস্টারের মধ্যে আটকিয়ে রেখে তারপরে ধীরে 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 যখন হিলিংটা হয়ে গেল, যখন এটা মানে সব মাংসপেশিগুলো মানে সুন্দরভাবে সেট করে গেল, তখন হলো ব্যায়াম করা। এবং আপনার যত বেশি পায়ের ব্যায়াম করবেন, আমরা বলি বাধাপ্রাপ্ত ব্যায়াম, চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে, তত ওই আপনার ফোলাটা কমবে। কারণ মনে রাখবেন যে ওখানে দুর্বল হয়ে গেছে, হাড্ডি যেহেতু ভেঙে গেছে, ও চারিপাশের মাংসগুলো দুর্বল হয়ে গেছে, ওরা আপনাকে সবল করতে চায়, সবলতা চায়, সেটি করার জন্য আপনাকে রীতিমতো ব্যায়াম করতে হবে। পাটা আর যদি বেশি ফোলে তাহলে অ্যাঙ্কলেট পরতে পারেন, ফুটবল প্লেয়াররা পরে অ্যাঙ্কলেট, সেটি পরতে পারেন। আর ব্যায়াম করলেই আপনি ঠিক হয়ে যাবেন। রাত্রেবেলা পা উঁচু করে রাখবেন, সারাদিন হাঁটাহাঁটি করেন, সেজন্যই রাত্রে ব্যথা করে, তো হাঁটাহাঁটি তো করতেই হবে, এক্সারসাইজ তো করতে হবে। কিন্তু যদি আপনি আলাদা করে এক্সারসাইজ করেন, ব্যায়াম করে এই মাংসপেশিগুলো ফুটে শক্তিশালী করেন, তাহলে আর ফুলবে না। অনেক ধন্যবাদ।
স্যারকেও ধন্যবাদ। স্যার, লিগামেন্ট ইনজুরি সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, লিগামেন্ট ইনজুরি তো হয়, লিগামেন্ট ইনজুরি সব জায়গায় হতে পারে, অনেক জায়গায় হতে পারে, বিশেষ করে হাঁটুতে হয়, আরও বিভিন্ন জায়গায় হয়। লিগামেন্টটা হলো যেমন অ্যাঙ্কেলে হয়, এই যে অ্যাঙ্কেলের কথাটা বললো ভদ্রমহিলা, সেখানে আমরা বলি যে স্প্রেইন অ্যাঙ্কেল, ওটা লিগামেন্টাস ইনজুরি। ওখানে যে ফাঁসাগুলো রয়েছে সেগুলো মোটামুটি ছেড়ে যাচ্ছে, হাড্ডি কিন্তু ভাঙে নাই, তারপরেও ইনজুরি হয়েছে, সেটা আমরা বলি স্প্রেইন অ্যাঙ্কেল হয়। স্প্রেইন হওয়া মানে কিছুটা হলো ডিসরাপ্টেড হচ্ছে, ওরাও রেস্ট চায়। যে কোনো জায়গায় ইনজুরি হলে three weeks to six weeks rest দিতে হয়, এটা পরে তাকে ওই যে আবারও এক্সারসাইজে যেতে হয়। যদি হাঁটুতে হয়, হাঁটুতে এখন মুশকিল হয়ে গেছে ligament injury, ACL.
Sir ligament injury নিয়ে জানবো, একজন দর্শক ফোনে রয়েছেন, ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। দর্শক,
হ্যাঁ আপু, আমি সিরাজগঞ্জ থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার ভাইয়ের ষোলো বছর বয়স। ও বাইক অ্যাক্সিডেন্টে একটা মানে বাইকটা ওর হাঁটুর উপরে পড়ে, তার কারণে হাঁটুর তলার দিকে আর কি লিগামেন্ট যেটা, সেটাতে ইনজুরি হয় আর কি।
জি,
তো আম, আহ, ঢাকাতে অনেকগুলো ডাক্তার দেখানো হয়েছে, কেউ কেউ সাজেস্ট করছে অপারেশনের জন্য, কেউ বলছে ব্যায়াম ফিজিওথেরাপি দিলে ঠিক হবে এরকম। তো এটা হয়েছে তিন মাস আগে।
তো এখন কি করবেন জানতে চাচ্ছেন, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আমি
তো সরকারি পঙ্গুতে দেখাইছিল, ওখানকার স্যাররা বলছে যে ফিজিওথেরাপি দিলে ঠিক হবে।
আচ্ছা এখন আমি এটা বলি, এটা ব্যাপারটা হচ্ছে কি, না আমার কোনো প্রশ্ন এখানে নাই।
স্যার কোনো প্রশ্ন রয়েছে আপনার?
তারপরে ওনারা আবার দেখবেন, এরপরে।
এটা এটা এটি এইটি হলো কি, আগের দিনে এগুলো ইনজুরি খুব বেশিরভাগই হতো হলো ফুটবল প্লেয়ারদের লিগামেন্টাস ইনজুরি, যেমন হাঁটুর হাঁটুর দুটো লিগামেন্ট গুরুত্বপূর্ণ। তুমি ডক্টর হিসেবে জানো, ডাক্তার হিসেবে, যে এসিএল ইনজুরি এক অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, পেছন দিকে আছে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, আর সাইডে আছে ল্যাটারাল আর মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট। কিন্তু মোস্টলি এসিএল আর পিসিএল নিয়ে বেশি অরিড হয়। এখন ইনজুরিগুলো ফুটবল খেলার সময় যখন বড় রকমের আঘাত লাগে, একটা প্লেয়ার আরেকটা প্লেয়ারকে চার্জ করছে, তখন রোটেশন হয়ে এটা হতে পারে, কিংবা হাঁটার সময় রোটেশন হয়ে সাডেনলি আমার নিচে ঘুরে গেল, নিচে ফিক্স হয়ে থাকলো গর্তের মধ্যে পড়ে, কিন্তু উপরের বডিটা মানে আমার ফিমারটা ঘুরে গেল, তাহলেও হতে পারে। এগুলো হলো বড় রকমের ইনজুরি। কিন্তু মুশকিলটা হয়েছে এখন এই এমআরআই এসে, এমআরআইতে বরাবর নাইনটি পার্সেন্ট এমআরআই বলছে যে এটা এসিএল ইনজুরি, নাহলে পিসিএল ইনজুরি। এমনকি আমি এমনও দেখেছি ওখানে ওখানে বোন খেয়ে ফেলছে টিউমার হয়ে, ওইটা কথা কিছুই বলে নেই, বলছে যে ওখানে এসিএল ইনজুরি হয়েছে বা পিসিএল ইনজুরি হয়েছে, মোস্ট মোস্টলি বলে এসিএল ইনজুরি। এখন এইটা না মানে এমআরআইতে করে বলা হয় সেজন্য যে করিলেট করতে হবে কী ধরনের ইনজুরি হলো এবং ওর পরে কি সে ভদ্রলোক হাঁটতে পারলো কিনা, কিংবা সে ভদ্রমহিলা যেমন যখন সিঁড়ি দিয়ে পড়েও এমআরআই এই এসিএল ইনজুরি হয়ে গেল, এটা তো মহা মুশকিল। সেজন্যই জাজমেন্ট করতে হবে ক্লিনিশিয়ানদের, যারা ডাক্তার ফিজিশিয়ান, তাদেরকে এক্সামিন করে হিস্ট্রি নিয়ে যে উনি খেলা কন্টিনিউ করতে পারছেন কিংবা ওই যে পড়ে গেল তারপরে যেহেতু ভাঙেনি, এ তো হাড্ডি ভাঙে না, সুতরাং উনি কি ফুলে দিয়ে একদমই বন্ধ হয়ে গেল, মানে সব কিছুই বন্ধ, মানে মানে স্ট্রেচারে কিংবা ধরে নিয়ে যেতে হয়েছে, তারপরে তার ট্রিটমেন্টটা প্লাস্টার করা হয়েছিল নাকি না সাপোর্ট দিতে হয়েছিল, এই সবগুলো দেখে সিদ্ধান্ত নিতে হবে।
কি ট্রিটমেন্ট হবে?
এমআরআই উপরে নির্ভর করা যাবে না বাবা, এটা খুব গুরুত্বপূর্ণ।
অনেক ধন্যবাদ স্যার।
এই জন্যই পঙ্গু থেকে বলেছে, আমি তাকে ধন্যবাদ দেবো। তারপরেও দেখতে হবে যে এক্সারসাইজ করে, যেটা বলেছে এক্সারসাইজ করে ব্যায়াম করে যদি ভালো না হয় তাহলে অবশ্যই অলমোস্ট মানে পাঁচ শতাংশ ক্ষেত্রে অপারেশন লাগে, তখন অপারেশন করবে। কিন্তু দৌড়ায় আগে ওই এমআরআই দেখে আমি বলি যে এমআরআই ছিটছে, রুগীটার লোকটা ছেড়ে নি, ঠাট্টা করে বলি।
স্যার আমরা আরো একটি প্রশ্ন নিয়েছি দর্শকের।
আচ্ছা,
দর্শক আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন দর্শক?
ওয়ালাইকুম আসসালাম। আমি চট্টগ্রাম থেকে বলছিলাম, আমি ডাক্তারের সাথে একটু কথা বলতে চাইছিলাম।
স্যার আপনাকে শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ জি বলুন, আপনি শুনতেছি।
আমি মেন প্রবলেম হয়েছে, আমি ডাক্তারের সাথে কথা বলতে পারবো? কথা বলবো?
হ্যাঁ জি, কথা বলুন স্যার, আপনাকে শুনতে পাচ্ছেন।
আমি মেন প্রবলেম হয়েছে আমার ওই আমি একটু অ্যাক্সিডেন্ট হয়েছে করিতে, আমার যে রাউন্ড চিপটা এটা একটু মানে ফেটে গেছে। চট্টগ্রাম মেডিকেলে অপারেশন হয়েছিলাম, ওইটা ইনফেকশন হওয়ার পরে ভিতরে পাত দিয়েছিল, পাত দেওয়ার পরে ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশনের পরে আমি আবার ইনফেকশন ওইগুলো বাইর করে ফেলছি। বাইর করাতে আমি দিচ্ছি এটা আবার এই অপারেশন করে বাইর করার পরে ইনফেকশন হওয়ার পরে এখন পাটা একটু ছোট হয়ে গেছে, নালা দিলে জোড়া লেগে গেছে, কিন্তু পাটা ছোট হয়ে গেছে।
হুম হুম
এখন এই পাটা কি সমানে আসবে? কিন্তু এমনি হাড় কিন্তু কাটা ছাড়া যায়নি।
আচ্ছা, আমি ব্যাপারটা বুঝতে পারছি। কোটি আপনি ভালো বলেছেন, যেটা হলো যে হিপ জয়েন্ট বলা হয়, হিপ জয়েন্টের ওখানে তার ফ্র্যাকচার হয়েছিল, আপনার ফ্র্যাকচার হয়ে ওখানে পাত দেওয়া হয়েছিল, পাত মানে আমরা স্ক্রু প্লেট লাগিয়ে দিই, তো সেটা দেওয়া হয়েছিল। তারপরে ইনফেকশন হওয়ার জন্য খুলে ফেলেছে, ঠিকই আছে সব। এখন ন্যাচারালি তো একটু, একটু স্বাভাবিকভাবেই ছোট হয়ে যায়, সেটা যদি আপনি জুতো দিয়ে ম্যানেজ করতে পারেন, গেটিস বলি না, নিচের দিকে যেমন সোলের মধ্যে একটু এক্সট্রা সোল লাগিয়ে দিল, তাহলে তো ভালো হয়। আর হলো মাংসগুলোও শক্ত দুর্বল হয়ে পড়ে, সেটি একটা কারণ। তখন আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, মনে হয় ছোট হয়েছে। মূলত কিন্তু ছোট অনেক সময় হয় না, কাছাকাছি থাকে বা একটু সামান্য হতে পারে, এই কয়েক মিলিমিটার। তো সেটার জন্য দরকার হচ্ছে প্রচুর পরিমাণে মাংসপেশিগুলোকে শক্তিশালী করা। ওই জন্য সাইকেল, সাঁতার এবং বাধাপ্রাপ্ত ব্যায়াম থেরাপিস্ট দিয়ে বা নিজেরা জিমে যেয়ে, জিম খুব ভালো সাহায্য করতে পারে। জিমে যেয়ে যদি সাঁতার মানে ভালো মতো করে ওগুলোর হাঁটুর ব্যায়াম করা যায়, হিপ জয়েন্টের কটির ব্যায়াম করা হয়, পেশিগুলো শক্তিশালী হলেই কিন্তু এইটা কাটিয়ে ওঠা যায়।
আর না হলে তো দেখাতে পারে, তারপরে সিদ্ধান্ত কি হবে আমি জানি না। যে
স্যার, বাচ্চাদের অনেক সময় কনজেনিটাল অ্যানোমালি থাকে, পা বাঁকা থাকে, এই ধরনের সমাধান কি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, ক্লাব ফুট এটা তো এখন আমাদের পিডিয়াট্রিক অর্থোপেডিক্স একটা সাবজেক্টে হয়েছে, যেখানে আমাদের আমার কলিগরা, আমার ছাত্ররা, তারা অনেকেই এটা নিয়েই কাজ করে। আমি যদিও সিনিয়র লোক, আমার কাছে আসে, আমি বলি যে দেখো ঘাবড়ানোর কিছু কারণ নাই, আমরা আগে তো অপারেশনও করতাম, হ্যাঁ, ক্লাব ফুট সার্জারি আগে আমাদের, আমি যখন অর্থোপেডিক্স হাসপাতালে কাজ করতাম, পঙ্গু হাসপাতালে, সেই গাছ সাহেবের পরে, তখন প্রচুর মানে বাচ্চারা নিয়ে আসতো মায়েরা, এবং সকালবেলার দিকে তিন চারটে পাঁচটা কেস থাকতো শুধু এই ক্লাব ফুট সার্জারি। সেটি এখন আর হয় না, এখন ওয়ার্ল্ড চেঞ্জ হয়ে গেছে, এখন বলা হচ্ছে না দরকার নেই, তোমরা রিপিটেড প্লাস্টার করে রিপিটেড প্লাস্টার করে কারেকশনগুলো একটু করো। তখন বাচ্চাদের মানে মানে তখন নরম থাকে তো, কাজে আমি যে যেভাবে তাকে মোল্ড করব ধীরে ধীরে, যেমন জাপানি মেয়েরা একসময় বলতো যে শক্ত জুতো পরায় যাতে সুন্দর থাকে, পা বড় না হয়, শেপটা সুন্দর থাকে, তাদের বেলা এই কনসেপ্টটাই এখন অ্যাপ্লাই হচ্ছে। আর যদি নিহাত লাগে অ্যারাউন্ড ওই পাঁচ শতাংশ বা তিন শতাংশ ক্ষেত্রে হয়তো পিছন দিকে যে টেন্ডো অ্যাকিলিস রয়েছে ওইটা টাইট থাকে, ওইটাকে একটু কেটে দাও, ছোট্ট একটা লোকাল দিয়েও, সেটা এমন কিছু না। কাজেই এখন অনেক পরিবর্তিত হয়েছে এবং এটা করা হচ্ছে।
স্যার, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শকদের বলবো যে অর্থোপেডিক্স একটা ভাস্ট সাবজেক্ট, এবং এটি অর্থের কথাতে বলে দিলাম যে অর্থ মানে সোজা আর পেডিক মানে হলো মানে শিশু, সেখান থেকে এটা এসছে এবং এটি জন্ম থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবসময় কাজে লাগে এবং লাগা মানে লাগতেছে। খেলতে যে হোক, স্পোর্টস ইঞ্জুরি থেকে শুরু করে এমন কিছু নাই যেখানে অর্থোপেডিক্স লাগে না। বাংলাদেশের আমাদের বর্তমান পরিপ্রেক্ষিতে বলতে চাই যে আমাদের অবস্থা অনেক ভালো, চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, সারা বিশ্বে হয়েছে, আমাদেরও হয়েছে। আমরা অনেক ভালো ভালো চিকিৎসা পদ্ধতিরও পরিবর্তন হয়েছে। সার্জারিগুলো আগে যেখানে লাগতো চার ঘন্টা পাঁচ ঘন্টা, যেমন স্পাইন সার্জারি, হ্যাঁ, সার্ভাইকাল নেক, এগুলো সেগুলো অনেক কমে এসেছে। ঠিক তেমনি knee surgery, total knee replacement, total hip replacement, arthroscopy, arthroplasty সবই এখন সুন্দরভাবে হচ্ছে। কাজেই আপনাদের বাইরে যাওয়ার না যে চেষ্টা করুন, দেশের মধ্যে আমাদের সেবা করার সুযোগ দিন। আমাদের কলিগরা, আমাদের ছাত্ররা ছাত্রীরা অনেক ভালো কাজ করছে, সুতরাং তারা আপনারা সেই সুযোগে সদ্ব্যবহার করুন। আপনারা আমাদেরই লোক, আমাদেরকে সুযোগ দিন, আমরাই আপনাদের সেবা করব। অনেক ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন অবশ্যই সচেতন হবেন।
হ্যাঁ, ডক্টর তানিয়া এবং সেই সঙ্গে এটিএন বাংলার সবাইকে আমি আমাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক, আজকে আমরা যেটা জানলাম, হিপ রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্টের মতো বড় বড় সার্জারি আমাদের দেশেই হচ্ছে। আমরা চিকিৎসা নিয়ে সকলে সুস্থ সুন্দর জীবন পাবো সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।